বাসার সবাইকে চমকে দেওয়ার জন্য এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। খেয়ে কেউ বলতেই পারবে না আপনি এটা কী দিয়ে তৈরি করেছেন। আর এটা এত বেশি মজা, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন রেসিপিতে চলে যাই। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন এবং স্বপ্নাস হাউসের পাশেই থাকবেন। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপের মতো ধনিয়া পাতা নিয়ে নিলাম। সেই সাথে এখানে দিয়ে দিলাম এক এক করে 4টা ডিম। এই ডিমগুলোকে ধনিয়া পাতার সাথে খুব ভালোভাবে এখন মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটাকে আমি ব্লেন্ডার জারে নিয়ে নেব এবং খুব স্মুথ পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু আমরা পানিটা নিয়ে আর কিছুই দেবো না, জাস্ট এই ডিম আর ধনিয়া পাতাটা দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। যাই হোক, এদিকে আমার ডিম আর ধনিয়া পাতাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর গোলমরিচ। লবণটা পরিমাণ মতো দিলাম আর গোলমরিচটা আমি 1 চামচের মতো দিয়েছি। খুব ভালোভাবে এখন সব কিছু মিশিয়ে নিব। তারপর এই যে অ্যালুমিনিয়ামের যে বক্সগুলো আছে ওয়ান টাইম, এর মধ্যে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর এখানে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। চারো সাইড দিয়ে খুব ভালোভাবে সিল করে দিব যাতে কোনো বাতাস এর ভিতরে ঢুকতে না পারে। যাই হোক, এটা কভার করা হয়ে গেছে। আমি আগে থেকে একটা পাতিল চুলার উপরে গরম বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসছে তখন আমি হচ্ছে ডিমের বক্সটা বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 15 থেকে 20 মিনিট পর্যন্ত আমি এটাকে ভাপ দিয়ে নিলাম। এখন আস্তে আস্তে করে আমি ঢাকনাটা খুলে নেব। আপনারা এখান থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর খুলবেন, হাতে গরম যেন না লাগে। আমি অবশ্য দেখেন এই গরম অবস্থায় খুলে চেক করে দেখছিলাম আসলে এটা হয়েছে কিনা। অবশ্য আপনারাও চেক করে নেবেন যে এটা হয়েছে কিনা একটা কাঠি কিংবা ছুরির সাহায্যে। তো এই দেখুন আমার ছুরিটা একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে এটা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম। তারপরে যে চারো সাইড দিয়ে একটা ছুরির সাহায্যে এটাকে আলগা করে নিছি। তারপর হয়তো আমি এটা বের করে নিলাম। এখন হচ্ছে এটাকে আপনার মন মতো সাইজে করে নেবেন, বড় করে নিতে পারেন কিংবা ছোট করে নিতে পারেন। তো এই তো আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে সুন্দর করে সাইজ করে নিচ্ছি। যারা এতক্ষণ ধরেও আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই তো দেখেন আমি নিয়ে দেখাচ্ছি যেটা ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন এগুলোকে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়েছে সবগুলো ডিমের পিস আমরা এখানে দিয়ে দিব। তো এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর কালার না আসা পর্যন্ত এগুলোকে আমি ভাজবো। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে ভাজবেন। তো দেখেন উপরের পাশটায় কিন্তু কালার চলে আসছে। তো এইভাবে যখন কালার চলে আসবে প্রতিটা সাইডে তখন হচ্ছে আমি এগুলোকে নামিয়ে নিব। তো এই তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। কিছুটা যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি আমি এখানে। আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুন বাটার যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা যেন চলে যায়।
ভাজা হলে এখানে আমি দিয়ে দিব 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তারপর মশলাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে কষানোর জন্য এখানে আমি আরেকটু পানি ব্যবহার করলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। উপরে তেল আসা পর্যন্ত মশলাটাকে আমরা কষিয়ে নিব। তো যখনই উপরে তেল চলে আসবে তখন হচ্ছে আমরা ভাজা ডিমগুলোকে দিয়ে দিব। তো এগুলো দেওয়ার পর হচ্ছে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে একটু ভেজে নেব। ভাজা হলে এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিব। আমি এখানে আর পানি ব্যবহার করব না, 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। তো দুধ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিব। তারপর এখানে আমি সামান্য চিনি দিয়ে দিব, হাফ চামচের মতো চিনি ব্যবহার করলাম আমি। তারপর একটু নেড়েচেড়ে দিয়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মিনিটের জন্য। বেশিক্ষণ আর এটা রান্না করা লাগবে না, জাস্ট 5 মিনিট পরেই আমি আবার ফিরে আসলাম। আর দেখেন এখন ডিমের পিসগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। যখনই উপরে একটু তেল দেখা যাবে তখনই আমরা চুলাটা অফ করে দিব। রান্নাটা কিন্তু ভীষণ মজার, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।